ক্লাস চতুর্থ শ্রেণীর দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার তেরো নম্বর স্কুল সিউড়ি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রীয় চক্র আমরা এখন সমাধান করব। একের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। কয়টা রয়েছে ইয়াসুকি চানের শূন্যস্থান পূরণে লিখবে পোলিও, পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। পরেরটা মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। পরেরটা লিখবে তোমইতে সবার একটা করে গাছ ছিল। ঘয়েরটা লিখবে বনভোজন মিলেছে আজ দুষ্টি দুষ্টু কটি মেয়ে। দুই দাগের প্রশ্ন একটি বাক্যে উত্তর দাও যে কোনো চারটি। সবার আমি ছাত্র কবিতাটি কোন কবির রচনা? উত্তর লিখবে সুনির্মল বসু। কয়েকটা বাগিচা শব্দের অর্থ কি? বাগান। গয়ের লিখবে বনভোজন কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর লিখবে নুরু। ঘয়ের প্রশ্ন তোত্তোচান কথাটির অর্থ কি? উত্তর লিখবে ছোট্ট খুকু। ওয়ারটা রয়েছে কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর লিখবে চাঁদ। তিনের দাগে রয়েছে বুদ্ধিমান বাক্য রচনা করো। বুদ্ধিমান লিখবে বুদ্ধিমান ব্যক্তিরা খুব কম কথা বলে। কয়টা রয়েছে কৌতূহল, সব বিষয়ে কৌতূহল থাকা উচিত নয়। এরপরে রয়েছে চারের দাগে নিজের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্ন রয়েছে স্বরধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। এখানে দেখো রয়েছে যে ধ্বনি নিজে নিজেই উচ্চারিত হয় অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই তাকে স্বরধ্বনি বলে। যেমন উদাহরণ দিয়ে দেবে অ আ হ্রস্ব দীর্ঘ ইত্যাদি। খয়েরটা রয়েছে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। লিখবে যে ধ্বনি উচ্চারণ করতে স্বরধ্বনির সাহায্য লাগে, নিজে নিজে উচ্চারিত হয় না, তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। উদাহরণ দেবে ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত ব্যঞ্জন ধ্বনি। এরপর রয়েছে বর্ণ বিশ্লেষণ করো পাঁচের দাগের। ক রয়েছে অ্যাডভেঞ্চার, খ রয়েছে ভয়ানক। অ্যাডভেঞ্চারটা দেখো অযোগ অন্তস্থ যোগ অন্তস্থ জ যোগ আ যোগ ড যোগ অযোগ ভয়হসন যোগ এ যোগ ওয়া যোগ চ যোগ যোগ আ যুক্ত রয় হসন ডয় হসন হবে। তাহলে অ্যাডভেঞ্চার করে নেবে এটা। এরপর রয়েছে ভয়ানক, ভয় হসন যোগ অন্ত্যেষ্ঠ হসন যোগ আ যোগ দন্তানে হসন যোগ অ হসন, হসন হবে না এখানে, অ যোগ ক। তারপরে পরে রয়েছে সাতের দাগের না ছয়ের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো যে কোনো দুটি। কয়েকটা লিখবে লেখাপড়া, খয়েরটা লিখবে পালোয়ান, পালোয়ান। গয়েরটা লিখবে টেলিভিশন, টেলিভিশন। এরপর রয়েছে রচনা লেখো যে কোনো একটি আমাদের বিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে লেখা রয়েছে, তোমরা এটা দেখে দেখে করে নেবে। প্রথমে ভূমিকা দেবে, এটা লিখবে পুরোটা। তারপরে দু নম্বর পয়েন্ট জন্ম ও শৈশব দেবে। তারপরে সাহিত্য জীবন ও অর্জন, এটা দিতেও পারো নাও পারো। তারপরে এই উপসংহারটা শেষের দিকটা লিখে দেবে। এইটা লিখলে তোমাদেরকে ফুল মার্কস দেবে। তাহলে আমরা বাংলার তেরো নম্বর স্কুলটা খুব সহজেই করে নিলাম।